যশোরের মধ্যে নিরিবিলি সময় কাটানোর জন্য সব থেকে পারফেক্ট একটি প্লেস হচ্ছে এটি। এই জায়গাটি হয়তোবা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। যারা যারা চিনেন তারা কমেন্টে জানাবেন যে জায়গাটি আপনাদের কাছে কেমন লাগে। যশোর শহর এমন একটি শহর যে শহরের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে সৌন্দর্য। এইখানে প্রবেশ করতে আপনাকে দিতে হবে না কোনো এন্ট্রি ফি, সম্পূর্ণ ফ্রিতে আপনি এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারবেন, আর সেই সাথে কিন্তু সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন সেটি কমেন্টে জানাবেন, অ্যান্ড এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজ আমি যশোরের মধ্যে এত সুন্দর একটি জায়গায় চলে গিয়েছিলাম যেখানে গেলে আপনি খুব কাছ থেকে গ্রামের ফিল নিতে পারবেন এবং মনে হবে আপনি গ্রামের মুক্ত বাতাসে গা লাগিয়ে ঘুরছেন। রাস্তার দুই সাইডে খেজুর গাছ, চারিদিকে ফসলের মাঠ, সেই সাথে পাখির কিচিরমিচির ডাক, এ যেন এক অপরূপ প্রাকৃতিক দৃশ্য। আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে আপনি এই জায়গাটার প্রেমে পড়ে যাবেন। যশোর শহর থেকে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া দিয়ে আপনিও কিন্তু চাইলে চলে আসতে পারেন এই সুন্দর জায়গাটিতে। সত্যি বলছি, আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের প্রেমে পড়ে যাবেন। প্রবেশ পথটা দেখুন, দুইটি তাল গাছ দিয়ে তৈরি, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে কিন্তু আবার দেখেন নানা ধরনের মাছের ব্যবস্থাও রয়েছে। এখন আপনারা যেই ভিউটা দেখতে পাচ্ছেন এটা দেখে বলেন তো কি মনে হচ্ছে? মনে হচ্ছে না আমি হয়তো বা যশোরের বাহিরে কোথাও আছি, কিন্তু না, এটা আমাদের যশোর শহরের একদমই কাছে। এটা হচ্ছে তালবাড়িয়া ধানঘাটা ব্রিজ, সেখানে গড়ে তোলা হয়েছে এই যে দেখেন এত সুন্দর একটি রেস্টুরেন্ট, যেখান থেকে আপনারা চাইলে প্রাকৃতিক পরিবেশের সাথে অনেক মজার মজার খাবারও খেতে পারবেন। প্রিয় মানুষের সাথে বসে এত সুন্দর একটি জায়গায় সময় কাটানোর যে ব্যাপারটা, এটা কিন্তু সত্যিই অন্যরকম। আপনি চাইলে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি অথবা আপনার প্রিয়জনকে নিয়ে এই জায়গাটি ভ্রমণ করতে পারেন। এই রেস্টুরেন্টটা কিন্তু সম্পূর্ণ একটা ধান ভুঁইয়ের উপরে করা, সেখানে মাটি ফেলে উঁচু করে তারপর এটা করা হয়েছে। দেখতে কিন্তু খুব ইউনিক আর পরিবেশটা সত্যি বলতে আসলে অনেক সুন্দর। অ্যান্ড এটি হচ্ছে ধানঘাটা ব্রিজ, যেখানে বিকালবেলায় কিন্তু অনেক মানুষ আড্ডা দেয় এখানে। আর এই ব্রিজটা না অনেক বেশি ভাইরাল। এই ব্রিজের ঠিক একটু সামনে গেলেই আপনারা দেখতে পাবেন আমি যে জায়গাটিতে গিয়েছিলাম সেই জায়গাটি। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অ্যান্ড যারা এখনো আমার পেজটিকে ফলো করেননি প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।